Hello everyone, welcome to my channel. আজ আপনাদের সাথে Coinegg নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। তার আগে আমরা Coinegg থেকে যে ওয়ালেটে উইথড্র নিতাম বা টাকাটা নিতাম, সেই ওয়ালেটটা আপনাকে একটু চেক করিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার মাত্র 5টা USDT আছে এবং আমি যদি রেকর্ডের উপর ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন ডেটটা দেওয়া আছে যে কত তারিখে আমি 5টা USDT এখান থেকে উইথড্র করছিলাম, 24/11/2, ঠিক আছে। তো এটা আমি এখান থেকে উইথড্র করছিলাম, এই হচ্ছে ব্যাপার। এবং এখন আমি আপনাদের নিয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত Coinegg বোর্ডে। সো এটা হচ্ছে আমাদের Coinegg board. এখানে দেখতে পাচ্ছেন আমার 141টা ডায়মন্ড আছে এবং USDT আছে 1.5 অন, হ্যাঁ, তো 8.51 এত পরিমাণ USDT আছে। আমরা যদি 5টা USDT এখান থেকে উইথড্র করতে যাই, আমি আপনাদের লাইভে দেখাচ্ছি, সেক্ষেত্রে আমি এখান থেকে উইথড্রোর উপর ক্লিক করব অ্যান্ড পরবর্তীতে আমাদের এমন একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার মানে যেটা আমি উইথড্র করব, যেহেতু 5টা USDT আমি এখান থেকে উইথড্র করব। একটু স্ক্রল করে নিচে আসলে 5টা USDT দেখতে পাচ্ছেন 140টা ডায়মন্ড আপনাকে গুনতে হবে, হ্যাঁ। তো আমি সিম্পলি এখান থেকে মানে এই যে 140 এখানে আমি একটা ক্লিক করে দিব। দেন ক্লিক করার পর এমন একটি অপশন আসবে, এখান থেকে আপনি ওকে করে দিবেন। দেন আমি আগের ভিডিওতে হয়তো বা দেখিয়েছিলাম যে কিভাবে আপনি KYC complete করবেন। এখন আমাকে আপাতত KYC complete করতে হচ্ছে না, কারণ আমার আগে করা আছে এবং ওয়ালেট সেট করা আছে। সো আমি পরবর্তীতে আবার আমাদের এই ওয়ালেটটা আমি এখান থেকে নিয়ে নিলাম। এটা কিন্তু আসলে 3 দিন হয়ে গেছে, 3 থেকে 4 দিন হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত পেমেন্ট পাইনি। সো আমি যেহেতু পেমেন্ট পাইনি সেহেতু আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, ভিডিওটা শেয়ার করছি। আমি জানি না Coinegg board scam করছে কিনা, তবে আমার যতটুকু মনে হচ্ছে যে Coinegg board scam করছে। আমি হয়তোবা এটা নিয়ে কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যদি Coinegg বোর্ডে কাজ করেন, এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি উইথড্র পেয়ে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে যে এটা অলরেডি স্ক্যাম করছে, আদারওয়াইজ এখানকার যে Coinegg বোর্ডের যে কমিউনিটিটা ছিল সেটাও নাম পরিবর্তন করে অন্য নাম এরা ইউজ করছে। তো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে Coinegg board scam করছে। আপনারা এখানে কাজ করেন, যারা অ্যাকচুয়ালি রেগুলার কাজ করেন তারা একটু খোঁজ খবর নিয়ে পরবর্তীতে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে। যদি স্ক্যাম হয় ভাই আপনার কিছু করার নাই, কারণ এই ধরনের সাইটগুলো আসলে এরকমই হয়, হ্যাঁ, যে প্রথম প্রথম কিছুদিন এরা খুব ভালো পেমেন্ট করে, Coinegg board কিন্তু খুব ভালো পেমেন্ট করতো, বাট এখন স্ক্যাম যদি করে তাহলে আপনার আমার কিচ্ছু করার নাই, এটা মেনে নিতে হবে। আর যারা এখান থেকে অলরেডি পেমেন্ট পাইছেন তারা তো খুবই ভালো, তো এই হচ্ছে ব্যাপার, এতটুকু বলার ছিল। যারা Coinegg Bot-এ কাজ করছেন তারা এই বিষয়টা একটু জাস্টিফাই করার পর নতুন করে আবার কাজ করতে পারেন। হিউজ পরিমাণ লোক Coinegg Bot-এ কাজ করছেন। বিষয়টা হচ্ছে এই, ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর যদি আপনারা Coinegg bot থেকে নতুন করে, মানে আজকের ভিডিওটা যে পাবলিশড হচ্ছে এরপরে যদি পান যে Coinegg bot থেকে আপনি উইথড্র করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে একটু জানাবেন। So tata.